হ্যালো গাইস, মেয়ে এ বড় হবে ধীরে ধীরে। আমি মোবাইলটাকে এখন একটা দড়ি, আমি এই সুতাটা বানাচ্ছি, মোবাইলটাকে বেঁধে রাখবো গাছের সাথে যাতে পড়ে না যায়, এই জন্য। এই দেখো মোবাইলটাকে বেঁধে রাখছি আমি। এটা দেখবেন এক ঘন্টা পরে এতটা বড় হবে, ঠিক আছে? এইটা আপনাদের সামনে ভিডিও করে তুলে ধরছি। এই কলা গাছটাও বড় হবে। আমার মোবাইলটা সেটিং করেছি, আপনারাও দেখতে থাকুন, দেখতে ভুল করবেন না। দেখতে ভুল করলে মানেই ভিডিওটা মিস হয়ে যাবে। সুপার একটা ইম্পর্টেন্ট ভিডিও আমি বানাচ্ছি। এটা তো কাটা হয়েছে, কতক্ষণ টাইম লাগে এটাকে বাড়তে? আমরা তো কেটে গিয়েছি দু ঘন্টা আগে, ঠিক আছে তো? দেখলাম চার ইঞ্চি করে বড় হয়ে গিয়েছে। সেইটা মোবাইলে উঠবে, বুঝতে পারলে? হবে না? হ্যালো গাইস, তোমরা দেখতে থাকো, আমি এখন কাজে ব্যস্ত আছি। এই কলা গাছটা কিন্তু কেটে রাখা হয়েছে, কতটা টাইমে কতটা বড় হয় এটাকেই মোবাইল করছি।
অনলাইনে দেখি। ঠিক আছে, ফোন দুটো কাজে আছে না, ফোন দুটো কাজে আছে। চলো ফুল সাথে কথা আছে।
মোবাইলটাকে নিয়ে যাও দেখো।
এইখানে শোয়া হয়নি মোবাইল পাগল ছিল না।
চলো ডেঙ্গার ওইটা কেটে আসি কলাটা দাদা দিয়ে দিবে
কোনটা ফুটফুটি কটা বাজবে জানো? খুব টাইম ফেলে পারবো। সেগুলো ওদিকে এসে এদিকে মাছ আছে জমি বাজি হয়ে পর ঠিক আছে, আমি তো বলছি পারবো না। আমার এই কলাতে এই বাবা না করবো।
চলো না তুলবা, তুমি ওই দিকে তুলতে তুলতে সময় এই দিকে তুলতে তুলতে আর মোবাইলটা বেশ তো ফেসটা ঘটুক, বুঝেছো?
হুম
তুমি ওই দিকে ওই দিকে ওই খিস খিস্তি করো না, খিস্তি করো না, মোবাইল উঠে যাবে।
কি গুদ গুদ করে রে বড় ফল যাবে বিড়ি কর না ফল লাগবে।
একবার যদি দেখাতে পারি, ওই দেখো ওখানে কখন সেই সময় কেটে গিয়েছি, কতবার হয়ে গেছে
ও কাল আজকের কাটা নাই কেন?
আজই কাটা।
আজকের কাটা না, এখন বেরোবে না। হ্যাঁ আজকের কাটা নাই।
হ্যাঁ আজকে কেটে গেলাম বাবা। আজকে কেটে গেল না এখান থেকে, এখন কেটে গেলাম।
হুস ও বগুন আজকের কাটা নাকি?
হ্যাঁ কাটতে যাওয়া হয় তো।
হুম ওগুলো দেখো কতক্ষণ করে কাল নাহলে এক সপ্তাহ করে কাটা।
হুম, তুমি এক কাজ করবা, মোবাইলে সামনে গিয়ে দাঁড়াবা গার্ড করে, আর আমি গিয়ে একটা জয়েন্ট দিয়ে দেবো, ঠিক আছে? তোমাদের এইটুকুর মধ্যে এতটুকু বড় হয়েছে, ঠিক আছে? নয়তো ভিডিওটা লস হয়ে যাবে। না, সামনে গিয়ে দাঁড়াও, ওর সামনে গিয়ে দাঁড়াও, বুঝেছো? হ্যাঁ
বিড়ি খাওয়া খাওয়া দাওয়া তো।
খাও, মোবাইলের সামনে গিয়ে দাঁড়াবে। দেখো তুমি বলবে এখানে কি করছো, ঠিক আছে? হাত হাত দিয়ে দাও মোবাইলের সামনে।
এখানে কি করছো?
এই এখানে ভিডিও করছি আর তুমি হয়তো এখানে আপলোড করে তো কলা গাছটা বাড়ছে, সবাইকে দেখাচ্ছি, আর তুমি এখানে আপলোড করে দিলে।
হ্যাঁ
দেখো কতখানি বেরিয়ে গিয়েছে, এতটা বাড়লো, আর তুমি এখানে আপলোড করে দিচ্ছ। আমি দর্শককে দেখাচ্ছি সবাইকে। হ্যালো গাইস, আপনারা দেখতে থাকেন। তো আমার একটা বন্ধু এসে মোবাইলের সামনে দাঁড়িয়েছে।
হ্যাঁ বালতি এনেছো?
বালতি আনলাম তুমি
ফুল তুলবো কি কি?
বালতি কোথায় আমি জানি না, দেবো
ফুল তুলবো কি কি?
ওখানে আছে, নিয়ে আসো, যাও।
তুমি ফুল তোলার যন্ত্র নেই, বালা
ও ওই বাগান আছে, যাও নিয়ে
প্লাস্টিক কোন বাগানে?
ওই যে ওই বাগানে মোটর মেশিনে যেখানে রাখে।
কোনো যন্ত্র নেই, বল নেই, ফুল তোলো। আর ফুল তোলা ফোন কিছু বললি নি তুমি এসে।
হ্যালো গাইস, কলা গাছটা এতটুকু বেড়েছে আপনাদের দেখাচ্ছি। একটু তারা মায়ের নামে জয় তারা মা বলে একটু কমেন্ট করো আমাকে। তারা মায়ের কৃপায় চ্যানেলটা আমাকে তুলে ধরো, একটু সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার করবে। এই কলা গাছের এই দৃশ্যটা দেখানোর জন্য আশা করি আপনারা সন্তুষ্ট হয়েছেন। আপনারাও যদি পারেন এইভাবে কলা গাছ কেটে মোবাইল বেঁধে রেখে পরীক্ষা করবেন, দেখবেন ফলাফলটা পেয়ে যাবে। এখন আমি রাখছি, আমরা কাজে ব্যস্ত, যেহেতু এতটুকু তো দেখাতে পেরেছি আপনাদের। যখন হলুদ গাছ দেখাচ্ছি, হলুদ গাছ, এটা হলুদ গাছ, এর গোড়ায় হলুদ হয়। হলুদ বলতে কি জানেন তো? দেখাচ্ছি, এই যে এটা হলুদ, যেটা রান্নার কাজে ব্যবহার করা হয়। এই যে হলুদ গাছ, যে হলুদ পাউডার আমরা ব্যবহার করি রান্নার কাজে সবজিতে, সেই হলুদ গাছের থেকে গোড়াতে তোলাই হলুদটা। কত বড় বড় কলার কাঁদি হয়েছে দেখো, বিশাল বড় বড় কলার কাঁদি। যদি কারোর প্রয়োজন লাগে বলবে, কমেন্ট করে জানাবে, আপনারা আসবেন আমার সঙ্গে যোগাযোগ করবেন, কলা কিনতে পারবেন। হ্যাঁ, ভালো কথা, একটা সুন্দর একটা দৃশ্য নিয়ে এসেছি আপনাদের কাছে, আম গাছ। এই যে শহর সিটিতে বিক্রি হয় আম গাছের পাতা, পুজো পার্বণে লাগে, ঠিক আছে। এই পাতাগুলো কাটিং হবে, কাটিং হয়ে ব্যান্ডেল হিসাবে, পিচ হিসাবে গুনতিতে বিক্রি হয়। এটা কলকাতা, শিয়ালদা, হাওড়া এবং আরও বিদেশ দূর দূরান্তে চলে যায়। এই আম গাছের পাতার ব্যবসা করা হয় আম গাছ কেটে।
যে কলা পড়েছে, কলা গাছে মোচা হয়েছে, মোচা দেখছেন, মোচা, মোচার তরকারি খাবে কেউ? খাবে? এখন জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছি। এটা জবা, জবা ফুল বাগান। হরে কৃষ্ণ।